আপনাদের welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। আপনারা যদি আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভারতে এবার আসতে চলছে নতুন একটি কার্ড, সেই কার্ডটি নিয়ে আমরা আলোচনা করব, কাদের দেওয়া হবে এই কার্ড, এই কার্ডটি না থাকলে আপনি কী কী বিপদে পড়বেন, সমস্ত কিছু জানতে পারবেন। এসআইআর ভোটার ভেরিফিকেশন শেষ হতে না হতেই কিন্তু মিলবে এই বিশেষ কার্ড। এখানে একটু স্পেলিং ভুল আছে, শেষ হতে না হতেই মিলবে এই বিশেষ কার্ড। স্মার্ট সিটিজেনশিপ কার্ড নিয়ে কি ভাবছে মোদী সরকার, এই কার্ডেই প্রমাণ করবে আপনি একজন ভারতীয়। তো ডিটেলসে আমরা আপনাদেরকে বোঝাচ্ছি যে এই কার্ডটি আসলে কি, কবে দেওয়া হবে, কাদের জন্য, সমস্ত কিছু জানতে পারবেন। অন স্ক্রিন কী বলা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন যে বর্তমানে ভারতে নাগরিকত্ব প্রমাণের জন্য আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ডের মতো নথি যথেষ্ট নয়। এসআইআর শেষ হতে না হতেই এক বড় ঘোষণা মোদী সরকারের। ভারতে আসছে এক নতুন স্মার্ট সিটিজেনশিপ কার্ড, যেটি প্রমাণ করবে আপনি একজন ভারতীয়। মানে এবার থেকে কিন্তু আধার কার্ড আর ভোটার কার্ড, রেশন কার্ড দিয়েই যথেষ্ট নয়, এবার কিন্তু আপনি যে ভারতীয় সেটা প্রমাণ করতে গেলে লাগবে একটি কার্ড, যেটির নাম হচ্ছে স্মার্ট সিটিজেনশিপ কার্ড। ঠিক আছে, এই স্মার্ট সিটিজেনশিপ কার্ড কি? এই স্মার্ট সিটিজেনশিপ কার্ড হচ্ছে এমন একটি কার্ড যে কার্ডটির মধ্যে আপনার সমস্ত তথ্য থাকবে এবং আপনি কোন দেশের, আপনি সঠিকভাবে ভারতীয় হন কি না, সমস্ত কিছু সেখানে লেখা থাকবে। ঠিক আছে, আপনি যদি ভারতীয় হন তবেই আপনাকে স্মার্ট সিটিজেনশিপ কার্ড দেওয়া হবে। মানে সহজ বাংলা ভাষায় বলতে গেলে এই স্মার্ট কার্ডটি আপনার ভারতীয় যে আপনি নাগরিক, সেই নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রে কাজে লাগবে। আধার কার্ড যখন প্রথম শুরু হয়েছিল তখন এটিকে ভারতের নাগরিকত্বের প্রমাণে ব্যবহার করলেও পরবর্তীতে এই আধার কার্ডকে আর ব্যবহার করা যাবে না পরিচয়পত্র ছাড়া অন্য কিছুতে, এমনটাই ঘোষণা করে বলেন সরকার। সময়ের সাথে সাথে আধারের তথ্য ফাঁস, জাল আধার কেন্দ্র তৈরি, জাল আধার কেন্দ্র তৈরি মানে অনেকেই জাল আধার তৈরি কেন্দ্র করে সেখানে আধার কার্ড দিচ্ছে, জাল আধার কার্ড, এবং অনুপ্রবেশকারীদের হাতে আধার কার্ড পৌঁছে যাওয়ার মতো একাধিক ঘটনা ঘটেছে সামনে, মানে সামনে এসেছে, মানে জালিয়াতি আধার কার্ড নিয়ে। এর ফলে সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও আসন্ন জনগণনা ও সমীক্ষায় আধার কার্ডকে নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ হিসেবে গ্রহণ করা যাবে না। মানে এই মুহূর্তে কিন্তু আধার কার্ডকে নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ হিসেবে গ্রহণ করা যাবে না, আধার কার্ড বাদে অন্য কোনো ডকুমেন্টস দেখাতে হবে। শুধু আধার নয়, ভোটার কার্ড, রেশন কার্ড বা প্যান কার্ডও নাগরিকত্ব প্রমাণের জন্য যথেষ্ট নয়, এমনটাই কিন্তু বলছেন মোদী সরকার। তাই আসছে এক নতুন একটি কার্ড, যেটির নাম হচ্ছে সিটিজেনশিপ কার্ড। তবে বর্তমানে কিন্তু ভোটার কার্ডটা নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রে কাজে লাগবে, কিন্তু পরবর্তীতে হয়তো সেটা নাও লাগতে পারে যখন স্মার্ট সিটিজেনশিপ কার্ডটি আসবে। আর আধার কার্ড কিন্তু ইতিমধ্যে সেই কার্ডটাকে কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রে। এটাকে কিন্তু শুধু আপনি পরিচয়ের প্রমাণপত্র হিসেবে ব্যবহার করতে পারবেন, এর বাইরে ব্যবহার করতে পারবেন না।
কি বলা হয়েছে দেখতেই পাচ্ছেন, তাহলে বুঝতেই পারছেন যে আধার কার্ডের মানে নাগরিকত্ব প্রমাণ যেহেতু সেই কার্ডটা দিয়ে এখন করা যাবে না, সেই কার্ডের বিকল্প হিসেবে আসছে সিটিজেনশিপ কার্ড, যে কার্ডটি আপনাদের কিন্তু একবারই প্রমাণ করবে যে আপনি একজন ভারতীয়। তো আমাদের এই ভারতবর্ষে এই সিটিজেনশিপ কার্ডটি কবে থেকে লাগু হচ্ছে, কবে থেকে চালু হচ্ছে, কবে ভারতে নাগরিকদের হাতে তুলে দেওয়া হবে সিটিজেনশিপ কার্ড, এটি নিয়ে সরকার এখনও কোনো সুস্পষ্ট ধারণা দেননি। তবে খুব শীঘ্রই চালু হবে এই বিশেষ কার্ড, এমনটাই জানান মোদী সরকার। আপনারা জানেন এই মুহূর্তে পশ্চিমবঙ্গে এসআইআর অর্থাৎ ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া চলছে। এই ভোটার ভেরিফিকেশন বা এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরপরই হয়তো আপনাদের সিটিজেনশিপ কার্ড দেওয়া হবে বা সিটিজেনশিপ কার্ড আনা হবে, এমনটাই কিন্তু ঘোষণা করবেন মোদী সরকার, এমনটাই কিন্তু খবরাখবর পাওয়া যাচ্ছে। তবে মোদী সরকারের কিন্তু এই সিটিজেনশিপ কার্ডটি নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে আলোচনার মধ্যেই রয়েছে। তো বুঝতেই পারছেন যেহেতু দীর্ঘদিন ধরে এই কার্ডটির আলোচনার মধ্যেই রয়েছে, তো যে কোনো মুহূর্তে কিন্তু এই স্মার্ট সিটিজেনশিপ কার্ড ভারতে চালু হতে পারে, লাগু হতে পারে। তো পরবর্তীতে যখন ফাইনালি লাগু হবে আমরা কিন্তু এই আপডেট আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? তো প্রত্যেকেই ভালো থাকবেন এবং এইরকম আরও ছোটো বড় আপডেটসগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।